তৃণমূল সরকার এই বাংলায় এসআইআর কার্যকর করতে বাধা দিলে রাষ্ট্রপতি শাসন জারি করে এই সিদ্ধান্ত কার্যকর হবে। দুর্গাপুরের কালীগঞ্জে চা চক্রে যোগ দিয়ে তৃণমূল নেতৃত্বকে কড়া হুঁশিয়ারি রাজ্যের বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের।
সরকারি কর্মচারী নেই, কারণ সব কর্মচারীরাই এখন টিএমসির লোক, আর না হলে অস্থায়ী কর্মচারী। তাহলে এসআইআর হবে কি করে? চলুক এক বছর ধরে, ওই লোকেরা দুটো তিনটা বুথ দেখুক, তার জন্য রাষ্ট্রপতি শাসন করে আরো 6 মাস বাড়িয়ে এসআইআর পুরো করুক।
কিন্তু চার পাঁচটা আধিকারিককে শাস্তি দেওয়ার পরও তো চেতনা হয়নি, সেটা একই পদ্ধতিতে চলছে।
আধিকারিকরা কি করবে? তাদেরকে করানো হচ্ছে জোর করে, সে বেচারার মাঝখান থেকে চাকরি যাচ্ছে তার।
শুক্রবার দলীয় কর্মীদের নিয়ে মর্নিং ওয়াকে হাঁটেন প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। কথা বলেন পথ চলতি মানুষদের সাথে। এরপর কালীগঞ্জে চা চক্রে যোগ দিয়ে দিলীপ ঘোষ বলেন, জগন্নাথ মন্দিরে গেলে যদি বিতর্কিত হতে হয়, হবেন তিনি।
আমি বহু জায়গায় জগন্নাথ মন্দিরে গেছি, খড়গপুরে বিশাল বড় জগন্নাথ মন্দির আছে, প্রতিনিয়ত যাই, রথে যাই। মন্দিরে যদি গেলে কেউ বিতর্কিত হয়, যদি বিতর্ক করে, ভগবান তার ভালো করুক, জগন্নাথ তাকে ভালো করুক।
কালীগঞ্জ মোড়ে চা চক্র সেরে এরপর দিলীপ ঘোষ বিজেপির যুব মোর্চার নেতা পারিজাত গাঙ্গুলির বাড়িতে যান, কথা বলেন তার পরিবারের সাথে। গরুকে নিজের হাতে খাবার খাইয়ে দেন দিলীপ ঘোষ। এখানে 26-এর বাংলা নির্বাচনে দলের ক্ষমতায় আসা নিয়ে 100% নিশ্চিত বলেই দাবি করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
হ্যাঁ, আশাবাদী, পশ্চিমবাংলার লোকই চাইছে পরিবর্তন করতে, হবেই।
সুমন্ত মণ্ডল, অভিজিৎ দত্ত, পারিজাত গাঙ্গুলি সহ বিজেপির অন্যান্য নেতৃত্বদের নিয়ে আজকে সারাদিনের কর্মসূচি করে বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news, Durgapur.